লিঙ্গ নিয়ে কাজ করছে থার্ড জেন্ডার মেইল ফিমেল এই যে একটা ব্যতিক্রমী উদ্যোগ স্যার এটা আপনার কাছে কেমন হ্যাঁ এটা একটা এটাই হলো এটার আলাদা বৈচিত্র্য কারণ হলো যে সাধারণত এই অসহায় মানুষদের প্রতি জেন্ডার বিজিজি বলি তাদের প্রতি মানুষের ধারণাটা এখনও কিন্তু অতটা স্বচ্ছ না সেই দিক থেকে এপি হাউস তাদেরকে বিভিন্ন জায়গা থেকে তুলে এনে যে অবস্থানে এনেছে এটা একটা প্রশংসার দাবি রাখে বলে মনে করি এবং আমি মনে করি এদেরকে অবহেলায় না রেখে এরাও যাতে সংস্কৃতি ক্ষেত্রে সমভাবে অংশগ্রহণ করতে পারে তাদের যোগ্যতার মাধ্যমে সেই ব্যাপারে এই গ্রুমিংটা থাকা উচিত বলে আমি মনে করি স্যার বাংলা সিনেমার সর্বশেষ মানে আপডেটটা একেবারেই মানে দূর অবস্থা এই অবস্থা থেকে আপনি সে অনেক মানে মানে অনেক দিন যেমন বাংলা সিনেমার সাথে আছেন প্রযোজনা করেন পরিচালনা করেন এই থেকে আসলে বের হওয়ার কোনো উপায় আছে না না ধরেন দেখেন আগে বাং আমরা যখন সুস্বর্ণযুগ বলা হয় এটা সাড়ে বারোশো সিনেমা হল ছিল সারা এখন সেই সিনেমা হল কমতে কমতে আশিতে দাঁড়িয়েছে সিনেপ্লেসগুলো না থাকলে আরও কঠিন অবস্থা হয়ে যেতে এবং সিনেমার যে দুর্দিন সেটা হলগুলো যদি না হয় প্রতিটা সরকারি উদ্যোগে কিন্তু ইতিমধ্যে সিনেপ্লেক্স করার জন্য পর্যাপ্ত অর্থ দেওয়া হয়েছে কিন্তু তবু মানুষ সেভাবে এগিয়ে আসছে না এখন ধরেন টেলিভিশন নাটকও কিন্তু অনেকাংশে এখন খুব খারাপ অবস্থার মধ্যে চলে গেছে এখন এছাড়াও আরও অন্য অন্য মাধ্যম আছে সেই মাধ্যমগুলোতে কাজ চলতেছে ওটিটি ফর্মে বা বিভিন্নভাবে কিন্তু চলচ্চিত্রে যে আসল যে মজাটা সেটা কিন্তু অন্য কোনো মাধ্যমে পাওয়া যায় এবং আমি আশাবাদী যে একটা সময় হয়তো এই হইতে হইতে এ যে ইতিমধ্যে গত পরশু মণিহাট সিনেমা হল যশোর সেটা ওপেন হয়েছে অনেক বড় আকারে অনেক হ্যাঁ অনেক এই যে এই গত পরশু দিন ওপেন করা হয়েছে এমনিভাবে যদি সিনেপ্লেক্স প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা উপজেলায় একটা করে হল হয়ে যায় তাহলে কিন্তু আবার চলচ্চিত্রের সুদিন ফিরে আসবে এবং আমি ইতিমধ্যে আমার একটা ছবি জানুয়ারি মাসের দশ তারিখে কপি অভিনীত সর্বশেষ ছবি মুক্তি পাবে এটার নাম হলো ডাইরেক্ট অ্যাটাক একটা কমার্শিয়াল ছবি আর আমি ডিসেম্বর থেকে নতুন একটা ছবির শুটিং শুরু করছি সরকারি অনুদানে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে বেনা পাওয়া এটা পরিমণি কিনে আমি তৈরি করছি তো যাই হোক দেখা যাক আগে থাকি কত যাওয়া যায় দেখা যাক দেখাই যাচ্ছে না তো না তার ছবি মানে একটা দর্শকের একটা কৌতূহল কিন্তু থাকাটা স্বাভাবিক আমি আশাবাদী ও পপির কারণে হয়তো ছবিটা ছবি এটা খুব কমার্শিয়াল ছবি ওর মারামি কাটাকাটিতে শুরু করে আইটেম যেটাকে বলা হয় এগুলো সবই আছে দর্শকদেরকে বলবো যে পপি তো আর সিনেমা করবে না আর হয়তো তাকে পর পর্দায় দেখা যাবেও না এটি যেহেতু তার শেষ ছবি সেই জন্য আমি আশাবাদী এবং মানুষকেও বলবো অন্তত ও যেহেতু চলচ্চিত্রে অনেকদিন যাবৎ ছিল তাকে উৎসাহ দেওয়ার জন্য হলেও সবাইকে একবার চুলটি দেখাও ডাইরেক্ট ধন্যবাদ